আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো হলো যে আপনারা যারা এই পাসপোর্ট সাবমিট করছেন, যে আপনাদেরকে পাসপোর্ট রিটার্ন করে দেওয়া হয়েছিল, পুনরায় আপনারা সাবমিট করছেন, পরবর্তীতে যখন আপনাদের এস এম এস আসে ready for collection, আসার পরে যেহেতু আপনারা জানেন যে বিগত সময় যেভাবে চলে আসছে এখনও সেভাবে চলতেছে ready for collection, তার মানে আপনাদেরকে visa দেওয়া হবে। যখন আপনারা যাচ্ছেন তখন আপনাদেরকে রিজেকশন করে দেওয়া হচ্ছে এবং আপনাদেরকে রিজেকশন পেপার আপনাদেরকে দেওয়া হচ্ছে। মূলত সেখানে কি লেখা থাকে মূলত সেটা আপনারাই জানেন, আমি জানি না। তবে যাই থাকুক না কেন তার মানে রিফিউজ করে দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে কথা বলবো যে আপনারা পুনরায় কি আপনারা আবেদন করতে পারবেন কিনা, এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে শুরুতেই বলছি যে এর আগে আপনাদেরকে বলছিলাম যে vfs global নিয়ে আমি অ্যাকচুয়ালি অনেক কথা বলছি, আর এদেরকে নিয়ে কথা বলার মতো রুচি আসলে এতটা নাই, কেননা এরা মানুষের পেটে লাথি অনেক দিয়ে ফেলছে। এরা মুখে মুখে বলে যে আমরা আমাদেরকে যেটা বলা হয় যেটা করা হয় আমরা সেটাই বলি। আসলে এদেরকে জোতা দিয়ে পিটান, ঝাড়ু দিয়ে পিটান, এদের কোনো লজ্জা শরম নাই। হুম যারা যাদের লজ্জা নাই তাদেরকে বলে কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, আসলে আমি কারো অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, আমি এই জন্য বলছি যে আপনারা যদি একটু সতর্ক হন। তো যাই হোক, মূল কথায় আসি। মূল কথা হলো যে যারাই আপনাদেরকে রিজেকশন করা রিজেকশন দেওয়া হয়েছে, যারাই আপনারা রিজেকশন পেয়েছেন মানে রিফিউজ পেপার পেয়েছেন, সেখানে কি লেখা আছে, যদি আপনি পুনরায় আবেদন করতে পারবেন, যদি আপনার মালিক আপনাকে নিতে চায় এবং মালিক যদি চায় তাহলে অবশ্যই আপনি পুনরায় আবেদন করতে পারবেন। যেহেতু মালিকে অনেক অনেকে রিফিউজ হয়েছে যে সন্দেহমূলক রিফিউজ দেওয়া হয়েছে, আবার অনেকে রিফিউজ দেওয়া হয়েছে যে আপনার বিভিন্ন সমস্যা দেখা গেছে বিদয় তারা আপনাকে রিজেকশন দিয়েছে। যদি এটা মালিক যদি না জানে যে না, মালিক যদি জানে যে আমার তো লোকের প্রয়োজন, তা আপনাকে যেহেতু নলস্থা দেওয়া হয়েছে আপনাকে মালিক নিতে চায়, সেক্ষেত্রে প্রিয় দর্শক আপনি পুনরায় আপনি আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে একশো পার্সেন্ট কোনো সমস্যা নেই, আপনি পুনরায় আবেদন করতে পারবেন যদি আপনার মালিক যদি চায়। এখন দেখা গেছে কারা আবেদন করতে পারবেন না, তারাই যে আপনাকে দীর্ঘদিন যাবত আপনি ভিসার জন্য অপেক্ষা করছেন, নলস্থা পেয়েছেন, অ্যাপার্টমেন্ট নিয়ে আপনি অপেক্ষা ছিলেন, কিন্তু আপনাকে এখন visa দেওয়া হচ্ছে না, এই জন্য রিজেকশন করে দিচ্ছে যে আপনার মালিক আপনাকে নিতে চাচ্ছে না, আপনাকে এখন এই মুহূর্তে মালিকের লোকের প্রয়োজন নেই। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন থেকে যায় যে মালিক তাহলে নিবে না, তাহলে এতদিন যাবত আমাদেরকে কেন নলস্থা দিয়ে বসায় রাখছিল, সময়গুলো কেন নষ্ট করলো? এটা আসলে কার কাছে বলবেন? এটা একমাত্র দেখার মালিক আল্লাহ, এদের বিচার করার মালিক আল্লাহ। আমার কথা হলো লোক লাগবে না, অনেকের এখন বর্তমানে লোক লাগতেছে না এই জন্য যে দীর্ঘদিন হয়ে গেছে, এখন যে লোক যেই কাজের জন্য আপনার লোকের প্রয়োজন ছিল সেই কাজ এখন নাই, তাহলে আপনাকে নিয়ে এসে কি করবে?
আপনাকে নিয়ে এসে তো এখন কাজ দিতে হবে। আবার অনেকে দেখা গেছে কি, এটা একটা মানে তাদের একটা চালাকি হতে পারে যে অনেকে টাকার বিনিময়ে দেখা গেছে আপনার নলস্তা বিক্রি করতো আগে। এখন যেহেতু আপনার দুই তিন বছর হয়ে গেছে, আগের দুই তিন বছরের সিস্টেম একরকম ছিল, আইসাই আপনি যে কোনো জায়গায় আপনি চলে যেতে পারতেন। কিন্তু এখন যেহেতু দুই হাজার পঁচিশ সালে একটা নিয়ম যে আপনি ইটালিতে আসার পরে যে মালিকের আন্ডারে আসবেন সেই মালিক আপনাকে কাজ দিতে হবে বাধ্যতামূলক, এবং থাকা খাওয়া দিতে হবে, আপনার বেতন কত, সে সমস্ত কিছু যাচাই বাছাইয়ের পরে কিন্তু আপনাকে visa দিবে, তার আগে কিন্তু আপনাকে visa দিবে না। তো সেই ক্ষেত্রে হয়তো এটা হতে পারে যে মালিক এখন বর্তমানে চাচ্ছে না, মালিকের দোষটা এড়ানোর জন্য, মালিক বাঁচার জন্য এখন চাচ্ছে যে বলতেছে যে আমার লোক লাগবে না। হুম, তো এইটাই হতে পারে। যদি আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা চাচ্ছেন যে পুনরায় আবেদন করবেন, আমি আপনাদেরকে বলবো যদি কারো কোনো মাধ্যম, কোনো এজেন্সির মাধ্যমে, কোনো এজেন্সি যদি আপনাদেরকে বলে যে আপনারা এরকম এরকম করেন, আপনারা বিশ্বাস করবেন না। যদি কোনো টাকা পয়সা আবার চায় তাহলে দিবেন না, যা টাকা পয়সা দিছেন দিছেন, কিন্তু আপনাদের তারা যদি বলে যে না আর একটা সুযোগ দিয়ে দেই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা সুযোগ নিতে পারেন। যদি তবে আমার জানা মতে ইটালি থেকে যদি কোনো মালিক যদি না চায় তাহলে আপনি আসতে পারবেন না। মালিক যদি সাপোর্ট না করে, মালিক যদি বলে যে না আমার এই লোকের প্রয়োজন, আপনি একবার না তিনবার আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ পর্যন্ত আপনি ইটালিতে না আসবেন, আপনার সমস্যাকে আপনাকে ধরাই দিবে, আপনার ডকুমেন্ট সমস্যা আপনাকে ঠিক করে দিবেন, আপনার মালিকের কোনো কিছুর সমস্যা মালিক ঠিক করে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু একবারে সহজ। কিন্তু যদি বলে মালিক যে আমার লোকের প্রয়োজন নাই, সেক্ষেত্রে প্রিয় দর্শক আপনি আসতে পারবেন না, আমি দুঃখিত, কেননা যেটা বাস্তব, যেটা সত্য সেটা আপনাদের কাছে বললাম। তো আসলে এটা সবচেয়ে খারাপ লাগে যে দীর্ঘদিন অপেক্ষা শেষে এখন যদি রিজেকশন দেওয়া হয়, কিংবা এখন যদি বলা হয় যে মালিক নিবে না, মালিক বলতেছে যে নিবে না, মালিকের লোকের প্রয়োজন নাই, এটাই সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। তো যাই হোক, নসিবে থাকলে প্রিয় দর্শক শ্রোতা আপনি আসবেন, আর না থাকলে তারা কিছু করার নাই, পুনরায় হয়তো অন্য কোথাও আপনাকে আবারও পুনরায় আবেদন করতে হইতে পারে, এছাড়া তো আর কিছু করার নাই। আছে কি নাই? আছে কি না? নাই। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। যেহেতু এটা নিয়ে অনেকের কমেন্ট ছিল, অনেকের প্রশ্ন ছিল যে আপনারা জানতে চাচ্ছিলেন যে ভাইয়া রিজেক্ট দিয়ে দিলে এখন করণীয় কি, পুনরায় কি আমরা আবেদন করতে পারবো কিনা। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা ক্লিয়ার হয়েছেন। এবং নতুন করে এখন বর্তমানে আর কোনো আপডেট এখন বর্তমানে নাই, যদি আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানো হবে এবং দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। শুভকামনা করে সকলের জন্য। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।